বিজেপি যুব মোর্চা সভাপতির রহস্যজনক 'আত্মহত্যা' কাটিগড়ায়। মাত্র 24 বছর বয়সে মর্মান্তিক পরিণতি। দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যেই চরম পথ বেছে নিলেন বিজেপির কাটিগড়া মণ্ডল যুব মোর্চার সভাপতি 24 বছর বয়সী সত্যজিৎ দাস কাতিরাইল গ্রামের বাড়িতে আত্মহত্যা করেছেন। মাত্র এক মাস আগে তিনি এই গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হয়েছিলেন।
আমরা অত্যন্ত মর্মাহত। কিছু সময় আগে আমরা সব আজকে এখানে অনুষ্ঠান চলছে, বিবাহ অনুষ্ঠান, সবই ছিলাম, কিন্তু হঠাৎ একটা খুব স্যাড মেসেজ এলো যে আমাদের এক ছোটো ভাই, আমাদের মণ্ডল বিজেপির যুব মোর্চার সভাপতি, হঠাৎ আকস্মিক একটা দুর্ঘটনা, আত্মহত্যা। তো আমরা সবাই এই ব্যাপারে মর্মাহত। বিশেষ করে যুব সমাজের মধ্যে একটা বিরাট একটা শূন্যতা ফিল হচ্ছে।
কেন সত্যজিৎ এমন চরম সিদ্ধান্ত নিলেন তা এখনও অজানা। খবর পেয়ে কাটিগড়া পুলিশ রাতেই ঘটনাস্থলে পৌঁছায়। শিলচর থেকে ডেকে আনা হয় ফরেন্সিকের দল। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহ উদ্ধার করে ময়নাতন্ত্রের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় মণ্ডল সভাপতি বাবলা দেবসহ স্থানীয় বিজেপি নেতারা সত্যজিতের বাড়িতে ছুটে যান। যুব মোর্চার সভাপতির আকস্মিক মৃত্যুতে রাজনৈতিক মহলে শোকের ছায়া।
গতকালকে আমাদের ভারতীয় জনতা পার্টি কাটিগড়া মণ্ডলের প্রতিটা বুথে প্রবাস ছিল, সেই প্রবাস কার্যক্রমেও সত্যজিৎ দাস অংশগ্রহণ করেছে। আমরা সবাই দুঃখিত। ওনার সত্যজিতের আত্মার আমরা চিরশান্তি কামনা করি।